দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। নিজেদের তৈরি সুইসাইড ড্রোন উদ্বোধন করলেন কিম। দক্ষিণ কোরিয়ার গণমাধ্যমের দাবি, ব্যর্থতার দায়ে উত্তর কোরিয়ায় ৩০ সরকারি কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর। রেডিও ফ্রি এশিয়ার দাবি, এক ঘন্টায় বিচার শেষে দুই নারীর মৃত্যুদণ্ড কার্যকর করল উত্তর কোরিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব আমেরিকাকে কী বার্তা দিতে চাইছে উত্তর কোরিয়ার কিম জং আন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। নিজেদের তৈরি সুইসাইড ড্রোন উদ্বোধন করলেন কিম। ব্যাপক বিধ্বংসী ও বিশেষ ক্ষমতাসম্পন্ন চালকবিহীন যুদ্ধবিমান সুইসাইড ড্রোন তৈরি করেছে উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন এই ড্রোন উদ্বোধন করেছেন। উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কেসিএনএ আজ সোমবার এক প্রতিবেদনে নিশ্চিত করেছে এ তথ্য। প্রতিবেদনে দাবি করা হয়েছে, নতুন এই ড্রোন ট্যাঙ্ক সহ যে কোনো ভারী যুদ্ধযান ধ্বংস করা এবং প্রচলিত ড্রোন সুরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। কেসিএনএ জানিয়েছে, শনিবার উত্তর কোরিয়ার একাডেমি অব ডিফেন্স সায়েন্সের ড্রোন ইনস্টিটিউট ভবনে সুইসাইড ড্রোন উদ্বোধন করেন কিম জং উন। ড্রোনটির পরীক্ষামূলক উড্ডয়ন পর্যবেক্ষণ করে সন্তোষ প্রকাশ করেন কিম। সংক্ষিপ্ত এক বক্তব্যে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা বলেন, নতুন এই ড্রোন দেশের সেনাবাহিনীর টেকনিক্যাল ইনফ্যান্ট্রি এবং বিশেষ অপারেশন ইউনিটের জন্য বেশ উপকারী হবে। পানির নিচে চলতে সক্ষম সুইসাইড ড্রোন বানানোর জন্য উত্তর কোরিয়ার প্রতিরক্ষা কর্মকর্তাদের তাগিদ দেন তিনি। এই সুইসাইড ড্রোনের কিছু ছবি প্রকাশ করেছে কেসিএন। সেসব ছবি দেখে বোঝা যাচ্ছে, বিভিন্ন পাল্লায় প্রায় ৪ ধরনের সুইসাইড ড্রোন প্রস্তুত করেছে উত্তর কোরিয়া। এক প্রকার ড্রোন দেখা গেছে যেগুলো উৎক্ষেপণের জন্য ছোট আকারের রকেটের প্রয়োজন হয়। এদিকে সুইসাইড ড্রোন নিজেদের প্রযুক্তিতে তৈরি বলে উত্তর কোরিয়া দাবি করলেও প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার ভাষ্য, এই যুদ্ধাস্ত্র তৈরিতে উত্তর কোরিয়াকে সহায়তা করেছে রাশিয়া। দক্ষিণ কোরিয়া সেনাবাহিনীর সর্বোচ্চ স্তর জয়েন্ট চিফস অফ স্টাফসের এক মুখপাত্র রয়টার্সকে এ প্রসঙ্গে বলেন, আমরা উত্তর কোরিয়ার সামরিক প্রযুক্তিগত সক্ষমতা জানি। নতুন যে ড্রোনটি নিজেদের প্রযুক্তিতে প্রস্তুত বলে উত্তর কোরিয়া দাবি করছে সেটি সঠিক নয় বলেই মনে হচ্ছে। আমাদের বিশ্বাস রাশিয়া এক্ষেত্রে তাদের সহায়তা করেছে। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যমের দাবি, ব্যর্থতার দায়ে উত্তর কোরিয়ায় ৩০ সরকারি কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর। ভয়াবহ বন্যা ও ভূমিধস থেকে সাধারণ মানুষের জীবন রক্ষায় ব্যর্থ হওয়ায় উত্তর কোরিয়ায় ৩০ জনেরও বেশি সরকারি কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম সোচুন টিভি জানিয়েছে, উত্তর কোরিয়ায় বন্যায় ১,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এসব মৃত্যু ঠেকাতে ব্যর্থ হওয়ায় বন্যা কবলিত এলাকার সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। এছাড়া অনেকের বিরুদ্ধে দুর্নীতি এবং দায়িত্বে অবহেলার অভিযোগ আনা হয়েছে।
ওই সরকারি কর্মকর্তাদের মৃত্যুদণ্ড গত মাসের আগস্টের শেষের দিকে কার্যকর করা হয়েছে বলে দাবি করছে উত্তর কোরিয়ার দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যমটি। কোন কোন কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তাদের পরিচয় অবশ্য জানা যায়নি। তবে উত্তর কোরিয়ান বার্তা সংস্থা KCNA জানিয়েছে, চাগাং প্রদেশের প্রাদেশিক পার্টি কমিটির সেক্রেটারি কাং বং হুনকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি 2019 সাল থেকে সেখানে সেক্রেটারির দায়িত্ব পালন করছিলেন। গত জুলাইয়ে উত্তর কোরিয়ার ব্যাপক বৃষ্টিপাত হয়। এরপর দেশটিতে দেখা দেয় বন্যা। বৃষ্টির কারণে অনেক জায়গায় ব্যাপক ভূমিধসও হয়। বন্যা ও বৃষ্টিতে আক্রান্ত হয় 4000 বাড়ি। এতে করে 15,000 মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েন। কিম জং উন নিজে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান। পরিদর্শন শেষে জানার বন্যার এই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে কয়েক মাস সময় লাগবে। তবে বন্যায় শত শত মানুষের মৃত্যুর বিষয়টি অস্বীকার করেছে প্রেসিডেন্ট কিম। তিনি দাবি করেছেন, উত্তর কোরিয়ার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে দক্ষিণ কোরিয়া। রেডিও ফ্রি এশিয়ার দাবি, এক ঘন্টায় বিচার শেষে দুই নারীর মৃত্যুদণ্ড কার্যকর করল উত্তর কোরিয়া। পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ উত্তর কোরিয়ায় মাত্র এক ঘন্টায় বিচার শেষ করে একই দিনে দুই নারীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। রি 39 এবং কেং 43 নামে এই দুই নারীকে গত আগস্ট একটি মার্কেটে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রকাশ্যে তাদের বিরুদ্ধে বিচার করা হয়। আর এই বিচার প্রক্রিয়া শেষ করা হয় মাত্র এক ঘন্টার মধ্যে। এরপর ওই দিন তাদের দণ্ড কার্যকর করা হয় বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত সংবাদ মাধ্যম রেডিও ফ্রি এশিয়া। সংবাদ মাধ্যমটিতে এক নারী জানিয়েছে, এই বিচার প্রক্রিয়া প্রত্যক্ষ করেছে শত শত সাধারণ মানুষ ও মার্কেটের দোকানিরা। এ দুজনের বিরুদ্ধে অভিযোগ, তারা চীনে থাকার সময় উত্তর কোরিয়ার নাগরিকদের দক্ষিণ কোরিয়ায় পালিয়ে যেতে সহায়তা করেছেন। 2023 সালের অক্টোবরে উত্তর কোরিয়ার 500 নাগরিককে জোরপূর্বক নিজ দেশে ফেরত পাঠায় চীন। ওই 500 জনের মধ্যে রিং এবং কেংও ছিলেন। একই অভিযোগের আরও 9 নারীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। উত্তর কোরিয়ার কোনো নাগরিক যদি দক্ষিণ কোরিয়ায় পালিয়ে যাওয়ার চেষ্টা করেন বা অন্যকে পালাতে সহায়তা করেন, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। রেডিও ফ্রি এশিয়াকে সিইউল নামের এক ব্যক্তি জানিয়েছেন যে দুজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, তারা নিজে প্রথমে চীনে গিয়েছিলেন। সেখানে অসাধু ব্যক্তিদের খপ্পরে পড়েন এবং তাদের দেহ ব্যবসায় বাধ্য করা হয়। সেখানে কাজ করা কয়েকজন নারী দক্ষিণ কোরিয়ায় যাওয়ার আগ্রহ দেখালে অভিযুক্তরা সহায়তা করেন। আমেরিকাকে কী বার্তা দিতে চাইছেন উত্তর কোরিয়ার কিম জং উন? উত্তর জাপানের বাসিন্দাদের জন্য বৃহস্পতিবার সকালটা ছিল বিভ্রান্তিকর আর চরম উৎকণ্ঠার। সকাল 7:50 মিয়াগি আর ইয়ামাগাতায় বিমান আক্রমণের সতর্কতার সংকেত বেজে ওঠে। টিভি অনুষ্ঠান মাঝপথে থামিয়ে মানুষকে শেল্টারে যেতে বলা হয়। জাপানে উপকূলীয়রা জানায়, উত্তর কোরিয়া থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র জাপানের দিকে আসছে। এর আগেও উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র জাপানের ওপর দিয়ে গেছে। গত মাসে একটি ক্ষেপণাস্ত্র জাপানের আকাশসীমায় ঢুকেছে, কিন্তু দেশটির ভেতরে এত দক্ষিণ পর্যন্ত এর আগে কোনো ক্ষেপণাস্ত্র পৌঁছায়নি। তবে বৃহস্পতিবার সকালে উত্তর কোরিয়ার যে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল সেটি শেষ পর্যন্ত জাপানের আকাশসীমায় ঢুকতে ব্যর্থ হয়। দক্ষিণ কোরিয়ার সামরিক সূত্রের খবর অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি মাঝপথে ব্যর্থ হয়ে ভেঙে পড়ে জাপান সাগরে। কিন্তু এই ক্ষেপণাস্ত্রটি ব্যর্থ হওয়ার অর্থ এই নয় যে জাপানিরা এখন স্বস্তি বোধ করতে পারে। প্রথমত, কোনোরকম হুঁশিয়ারি না দিয়েই প্রতিবেশী দেশকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া এবং সেই ক্ষেপণাস্ত্র কোথায় গিয়ে পড়বে তা নিয়ে অনুমানে ভর করে উৎকণ্ঠা সৃষ্টি উস্কানিমূলক এবং বিপজ্জনক। সবচেয়ে বড় কথা, আন্তর্জাতিক শিষ্টাচারের লঙ্ঘন। এ ধরনের পদক্ষেপ বিমান এবং জাহাজ চলাচলের জন্য একটা হুমকি, কারণ ক্ষেপণাস্ত্র ভেঙে পড়লে তার ভগ্নাংশ নিচে গিয়ে পড়তে পারে। এর একদিন আগে বুধবারই উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার উপকূলীয় অদূরে সমুদ্রে রেকর্ড সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। কি চাইছে পিয়ংইয়ং? আমেরিকায় বর্তমান সরকারের ক্ষমতার মধ্যমেয়াদী নির্বাচন আসন্ন। উত্তর কোরিয়ার নেতা কিম জং আন আশা করছেন তিনি তার দেশের সামরিক সক্ষমতা প্রদর্শন করলে সেটা আমেরিকায় আলোচনার কেন্দ্রে আসবে। উত্তর কোরিয়া আমেরিকায় এই নির্বাচনের আগে আলোচনায় থাকতে আগ্রহী বলেই প্রতিবেশী দেশগুলোর সাথে ইচ্ছা করে উত্তেজনা সৃষ্টি করছে বলে বিশ্লেষকরা মনে করছেন। সামরিক বিশ্লেষকরা মনে করছে উত্তর কোরিয়া আরও বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছে, যেমন হয় পারমাণবিক পরীক্ষা চালানো বা প্রশান্ত মহাসাগরে পূর্ণমাত্রা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো অথবা দুটোই পরীক্ষা করা। এ ধরনের হুমকির পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। পিয়ংইয়ং ঠিক একই কাজ করেছিল 2010 এবং তারপর 2017 সালে। কৌশলটা ছিল প্রথমে উত্তেজনা বাড়িয়ে সেটা একটা ভীতিকর মাত্রায় নিয়ে যাওয়া, তারপর দক্ষিণ কোরিয়া, জাপান আর আমেরিকা থেকে সংলাপের আহ্বান এবং কিছু ছাড় আদায়। পিয়ংইয়ং এবারও নিঃসন্দেহে সেটাই করতে চাইছে।